আবার স্টার লাইনে চলে আসছে। হ্যাঁ, আজকে স্টার লাইনে জার্নি করছি, আর আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় খালামণি ট্যুরমেট হিসেবে আমার ডলি খালামণি। তো আজকে আমরা দুইজনই, খালামণি যাচ্ছে মায়ের বাড়িতে আর আমি যাচ্ছি নানু বাড়ি, ভালোবাসার নানু বাড়ি। আন্টি কিছু বলতে চান জার্নি নিয়ে? তো চলেন বাসের সামনের দিক আমরা এনজয় করি। Star line Hino AC. সামনে ওই পাশে হচ্ছে আল মোবারকা, এ পাশে হচ্ছে ফাহাদ ভাই, এ পাশে হচ্ছে আক্তার ভাইয়া ওস্তাদ হিসেবে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ। না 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 খালামণি আমরা খাইতেছি, আমরা বানান কাশপুর ব্রিজ। স্বাধীন ট্রাভেলসের স্লিপার। সেফান্টি কল দিস. যারা যারা live এ আছেন ধন্যবাদ সবাইকে। চলেন বেশি কথা না বাড়াই এনজয় করেন।
টেসলা, এ হলো টেসলা। নাইট ডোর অ্যানিমেশন পেজে আছে টেসলার সাথে bus টাক্কা খাই bus উড়ে গেছে, কিন্তু টেসলা রয়ে গেছে। ওই দেখেন বিপরীত সাইড দিয়ে আসে।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাজে বাজে আছে বাজে চালান
হুম।
আছে ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সালাম। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে একটা কথা বলতে চাই। আজকে নাকি ভৈরব বাজার রেলওয়ে স্টেশনে উপকূল এক্সপ্রেসে হামলা হয়েছে। মানে উপকূল এক্সপ্রেসের লোকো এবং এসি বগি যেটা, সেখানে পাথর মারি ভাঙিয়ে দিয়েছে। তো ভৈরবের মানুষরা তো ভাই আমরা তো এরকম চিনতাম না, না যে আপনারা ট্রেনে হামলা করবেন। আরো কি নিয়ে হামলা করছেন, জেলা দাবি। তো এরকম হলে নোয়াখালী বিভাগ চাই বা কুমিল্লা বিভাগ চাই, এগুলো ছিল। এত হামলা করে ট্রেনটা ভাঙার কি দরকার ভাই? এই ট্রেনে করে তো আপনারা যাওয়া আসা করেন, তাই না?
আমরা শুনছি বাচ্চাদের নাকি রক্ত গরম থাকে, মানে স্টুডেন্ট লাইফে। তো দেশ এখন পুরো স্বাধীন মুক্ত আলহামদুলিল্লাহ, যে কোনো কিছু চাইলে নীরবেও চাওয়া যায় ভাই। এখন তো তো আর তো এরকম না যে ধর্ম আর পাকড়। তো ট্রেনটারে আপনারা কেমনে ভাঙছেন? তিন হাজার সিরিজের locomotive, A C locomotive, A C cab, এবং বৃষ্টির মতো ভৈরব বাজার রেলওয়ে স্টেশনের মধ্যে দিয়ে আপনার ট্রেনের মধ্যে দিয়ে ইট বর্ষণ করছে। মানে কি কি বলবেন আপনি এটা বলেন? দাবি অবশ্যই চাওয়ার আছে। ওই দিন দেখতেছি কোথায় জানি খুব সুন্দর করে মানববন্ধন করতেছে নরসিংদী কমিউটার যে বিভিন্ন রেল স্টেশন গুলোতে যে আপনার যে স্টপেজ গুলো দিছে, মানুষে সুন্দর করে মানববন্ধন করছে, একসা করে দিছে। কি নিয়ে এরকম আপনারা ট্রেন ভাঙলেন ভাই? এবং ভাঙ্গি কোন মজাটা পাইছেন এটা কেউ জানে না। আজকে থেকে অন্তত একটু ধরবো যে ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া বা নরসিংদী এর চাইতে হাজার গুণে বেটার, মানে হাজার গুণ। সারাদিন ট্রেনের ভিডিও তো করি তো ভাই, মায়া লাগে একটা ট্রেনের গায়ে হাত দেয়া, সেটা লোকাল হইলেও, ধরেন ময়মনসিংহ এক্সপ্রেস বা জারিয়া লোকাল ট্রেন বা বলাকা কমিউটার, তাও একটা কথা ছিল, হেও কষ্ট লাগে। আর এখন যারা এই কাজগুলো করছেন, ধরেন সেনাবাহিনীরা সরকারে লাগাই দিল, সেনাবাহিনী গিয়ে ভিডিও ধরে ধরে একজনরে করে জেলে ঢুকালো, কি করবেন আপনি? মানে মায়ের পিট করার ভাই বয়স আছে এখন? দাবি চাবেন, নীরবে মানববন্ধন করবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এতগুলো ইট মারা এটা কোনোভাবেই সমর্থন নয়, এবং এটা সমর্থনও করি না। এবং বাকি যারা রেল ব্লগার বা রেল পেজগুলো রয়েছে ফেসবুকে বা ইউটিউবে রেল ব্লগারগুলো রয়েছে, কেউ সমর্থন করে না। আজকে যেভাবে ইট বর্ষণ হয়েছে, মানুষের উপর মানুষের বিশ্বাস হারানো বা অন্যান্য জেলা বা ডিস্ট্রিক্টগুলো ভৈরবের উপর বিশ্বাস হারানো এটা পরের কথা, যেটা সত্যি বিশ্বাস হারাই ফেলছে। যে কোনো ট্রেন এখন ভৈরবের ডর লাগবে।
ওরা ক্লিয়ার হয়ে গেছে না।
মারলো তো মারলো, উপকূলরে মারলো, আর কারে মারলো, আর মারলো কারে, লোকো তিন হাজার সিরিজ লোকোমোটিভ, উপকূল আর চট্টলা, এগুলো হচ্ছে লিজেন্ডারি ট্রেন, দোনোটা হচ্ছে যমজ ভাই। সো এটার মারা মানে কি বলবো। আর অবশ্যই খালামণি টিকিট। আর এরপর দিয়েছে তিন হাজার সিরিজ লোকোমোটিভ, তিন হাজার সিরিজ লোকোমোটিভ এখান থেকে সামনে গেলে নষ্ট হইতে হয়। কারে মারলেন ভাই?